আর আমি ওই সময়টাই সব থেকে কষ্টে ছিলাম, যে যে সময়টা মানুষ সবার থেকে মানে কাউকে পাশে না পেলেও তার হাজবেন্ডকে পাশে চায়, আর সেই সময়টায় আমি তো আমার ফ্যামিলির তো কাউকে পাইনি, আমার ফ্যামিলির আমি তো কখন কাউকে পাইনি, তো আমার হাজবেন্ডকেও আমি তো সেই সময় কাছে পাইনি। তো একটা মানুষ সবসময় চায় যে আর কেউ পাশে না থাকুক, একজন ডেলিভারির সময় তার হাজব্যান্ডকে খুব কাছে চায় ওই সময়টা। আর সেই সময়টায় সে আমার সাথে অমানবিকভাবে আচরণ করছে, নির্যাতন করছে, টর্চার করছে, ঠিক আছে। সেই সময়টাতে আমি বলি যে আমার মতো কপাল, আমার মতো এই দশা যেন আমার শত্রুরও না হয়। আমি যতটা সহ্য করছি হয়তো আর অন্য কেউ সহ্য করতে পারবে না। বিবেক আর বিবেক আমার কাছে কিছু নাই। আমি তাকে ভালোবাসি, প্রচণ্ড লেভেলের ভালোবাসছি, ভালোবাসি, ভবিষ্যতে ভালোবাসবো। আমার এই জীবনে সে বলতে মানে সে ছাড়া কারো কোনো অস্তিত্ব নাই। কার কাছে? আচ্ছা, আমি কার কাছে আসছি? কার টাকা পয়সা আছে বলেন? আমি আমার বাবার বাড়িতে আসছি, আমার বাবার ভাঙা টিনের ঘর, বস্তিতে থাকি আমি। কার কাছে গেছি আমি? আর এগুলা সব হচ্ছে ও মিথ্যে ব্লেম দিছে। আর ওর অভাব, ওর যে সংসারের অভাব, ও বলছে যে অভাবে আমি চলে আসছি। আসলে ওর সংসারের অভাব আমাকে ছুতেই পারে নাই। ওর থেকে কঠিন অভাবে বড় হওয়া আমি মেয়ে, কঠিন অভাবে বড় হওয়া আমি মেয়ে। ওর সংসারের অভাব, টাকা পয়সার অভাব আমাকে ছুতেই পারে নাই। যেটা আমার অভাব সেটা হচ্ছে ওর ব্যবহারের অভাব ছিল, ওকে মানে আমাকে একটু বোঝার অভাব ছিল, আমাকে চেনার অভাব ছিল, এই জিনিসগুলোর অভাব ছিল। তার আমার সংসারে টাকা পয়সার কোনো অভাব ছিল না। ভালোবাসার অভাব বলতে ভালোবাসা আমি তার কাছ থেকে যথেষ্ট পেয়েছি। আর এই 15 মাসের অভিযোগ কি করব, সে তো ইচ্ছা করেই এগুলা করছে, এর অভিযোগ আর দেওয়ার কি আছে বলেন? সে তো এগুলা ইচ্ছা করেই করছে।